ক্রমেই চওড়া হচ্ছে তৃণমূলের অন্দরের ফাটল। গোষ্ঠীদ্বন্দ্বের জেরে থমকে উন্নয়ন। কাজে গড়িমসির অভিযোগ তুলে তৃণমূলের বিরুদ্ধেই সরব তৃণমূলের কর্মী সমর্থকরা। উঠল বঞ্চনার অভিযোগ। ভোটের আবহে এমন ঘটনায় শোরগোল বীরভূমের ইলামবাজারের চুনপলাশী এলাকায়।
থেকে কাজটা বন্ধ রয়েছে, কিসের জন্য বন্ধ রয়েছে? রাস্তা হবে, রাস্তা জায়গায় রাস্তা হবে। কেউ তো কারোর বাবার ঘরে রাস্তা করছে না, কেউ কারোর ঘর করে নিচ্ছে না, রাস্তায় হবে কাজটা। তো কাজটা অভিযোগ নিয়ে এত কাজটা বন্ধ হবে কেন? এত।
একক দল তৃণমূল সরকার, মা মাটি মানুষ সরকারে বারবার কাজের জন্য আমরা বঞ্চিত, লাঞ্ছিত, ঘৃণিত এবং ব্লককে অঞ্চলকে ভাবিয়েও কাজ আমরা সুরাহা করতে পারি নাই। রাস্তাঘাট বহু কাজ বাকি। আমরা আদি ডানপন্থী এবং কংগ্রেস 35 বছর করেছি, তারপর এখন তৃণমূল করছি। আমরা চাই উন্নয়ন। নানা রকম সমস্যা এই ইলেকশনে পড়া হবে, ব্লক বলছে আমরা গিয়ে বলবো, কিন্তু অনেকবার আসে, আসবাস আসে নাই।
জানা যায়, 2022-23 অর্থবর্ষে চুনপলাশী বাসস্ট্যান্ড থেকে ইলামবাজার থানা পর্যন্ত জেলা পরিষদের তরফে ওই রাস্তা তৈরির জন্য বরাদ্দ হয় প্রায় ৩৫ লক্ষ টাকা। সেই মতো ৩ মাস আগে অনুমতি মিললেও শুরু হয়নি রাস্তার কাজ। নিকাশি ব্যবস্থারও তথৈবচ অবস্থা। এলাকার উন্নয়নের স্বার্থে অবিলম্বে রাস্তার কাজ শুরুর দাবিতে বিক্ষোভ দেখায় কাজল শেখের অনুগামীরা। অভিযোগ, কাজ বন্ধ রাখার জন্য ঠিকাদারদের হুমকি দিচ্ছে তৃণমূলের ব্লক নেতৃত্ব। ভোটে সবচেয়ে বেশি লিড দেওয়া সত্ত্বেও বঞ্চিত চুনপলাশী, বঞ্চিত পঞ্চায়েতের কর্মী সমর্থকরা। সুকৌশলে অভিযোগ উড়িয়ে দিয়েছে ব্লক তৃণমূল নেতৃত্ব।
ব্লকের কিছু নেতা আমাদের হতে দিচ্ছে না, তাকে কন্ট্রাক্টরকে ডেকে হুমকি দেয় যে রাস্তাটা করবে না, কিন্তু আমাদের পঞ্চায়েতে কোনো ফ্যাসিলিটি দেয় না। সেখানে সব থেকে বেশি লিড দিই 2011 সালে দেখে নেবেন, এই ব্লকের মধ্যে চুনপলাশি সব থেকে বেশি লিড দেয় তৃণমূলে। আর এই ব্লকের কিছু নেতা আমাদের এই কাজকর্মকে বন্ধ করে রাখছে, মানে উন্নয়নটাকে করতেই দেবে না।
সুপরিকল্পিত আমাদেরকে সেখানে ইলামবাজার ব্লককে হেয় করার জন্য কেউ হয়তো ইন্ধন দিয়ে সেটাকে করানোর চেষ্টা করা হচ্ছে। সে আমাদের কে কার অনুগামী সেটা আমরা দেখতে যাব না, আমরা সবই আমাদের দলের লোক। এরপর কন্ট্রাক্টর কার লোক সেটা কন্ট্রাক্টর জানবে।
ভোটের আগে এই ঘটনায় সরগরম রাজ্য রাজনীতি। কাটমানির ভাগ নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর দ্বন্দ্বে থমকে উন্নয়ন, সরব বিজেপি।
যে আজকে যে জেলা পরিষদের কাজের ঘটনাটা ঘটেছে সেটা কন্ট্রাক্টরের কাছে আমার কাছে খবর, কন্ট্রাক্টরের কাছে একটা টাকা, মোটা টাকা চেয়েছে, সেই মোটা টাকাটা যাতে না দেয় তার জন্য একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল। সভাপতি যিনি আছেন আর এই যে জেলা পরিষদে যিনি আছেন রবি মুর্মু, এরা দুজনাই এর সাথে যুক্ত, আমার কাছে যেটুকু খবর।
তবে কি উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে তৃণমূলের অন্তর্কলহ? এতদিন শাসক দলের বিরুদ্ধে যে বঞ্চনার অভিযোগ তুলেছে সাধারণ মানুষ, সেই অভিযোগে শিলমোহর দিল দলেরই নেতা কর্মীরা। এখন শাঁখের করাতের অবস্থা সাধারণ মানুষের। এই রাজনীতির জট কবে কাটবে সেটাই বড় প্রশ্ন। অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.